নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একজন মহিলা থেকে থাকে তাহলে বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। তার কারণ বন্ধুরা, আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প চালু করলেন। হ্যাঁ বন্ধুরা, মমতা সরকার এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পর রাজ্যের প্রতিটি মহিলাকে সরকারি চাকরি দেবে। বন্ধুরা, আমরা যেরকমটা জানি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে বাড়ির মহিলারা 500 থেকে 1000 টাকা পেয়ে থাকে, যার ফলে বাড়ির মহিলাদের পাশাপাশি বাড়ির সবাই খুবই উপকৃত হয়েছেন। কিন্তু বন্ধুরা, এই নতুন প্রকল্পে আপনাদের বাড়ির মহিলারা আবেদন করলে প্রথমেই একটি সরকারি চাকরি দিয়ে দেওয়া হবে, আর তার সাথেই বন্ধুরা চাকরির প্রথম মাসেই 9000 টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই সরকারি চাকরি পাওয়ার জন্য আপনাদের কী কী করতে হবে? তো দেখুন বন্ধুরা, এখানে এইসব বিষয়ে হেডলাইনে লিখে দেওয়া রয়েছে, মুখ্যমন্ত্রী মমতার নতুন প্রকল্প seba sakhi, প্রতিদিন 300 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। কাদেরকে এই প্রকল্পে নিয়োগ করা হবে, এই প্রকল্প থেকে কী কী সুবিধা পাওয়া যাবে, কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, seba sakhi prakalpa কী, এই সব কিছু আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনারা যদি প্রতিদিন 300 টাকা অর্থাৎ মাস গেলে 9000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিও নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, কাদের কাদের নিযুক্ত করা হবে? অসহায়, অসুস্থ বা শয্যাশায়ী বৃদ্ধা বৃদ্ধার দেখাশোনা করার জন্য রাজ্যের বিভিন্ন জেলা থেকে মহিলাদেরকে নিয়োগ করা হবে। এর সাথেই যে সমস্ত মহিলাদের সেবিকা বা আয়ামেশি হিসেবে নিয়োগ করা হবে তাদেরকে প্রথমে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপর তাদের নিয়োগ করা হবে। এর সাথেই বন্ধুরা দেখুন, এখানে আরও বলা হচ্ছে যে প্রশিক্ষণ দেওয়ার জন্য ইনস্টিটিউট অফ জেরন্টোলজি বিশেষ প্রশিক্ষণ মডেল তৈরি করেছে। দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে যে সমস্ত মহিলাদের নিয়োগ করা হবে তাদের এক মাসের ট্রেনিং বা প্রশিক্ষণ দেওয়া হবে। এর সাথেই শহর লাগোয়া গ্রাম এলাকায় মহিলাদেরকে নিয়োগ করা হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে কত টাকা করে দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে যে দৈনন্দিন পারিশ্রমিক নির্ধারিত করে দেবে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। যে সমস্ত সেবিকাদের গ্রামাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন 255 টাকা করে দেওয়া হবে। এরপর বন্ধুরা, যে সমস্ত সেবিকাদের শহরাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন 300 টাকা করে দেওয়া হবে। এর সাথে বন্ধুরা দেখুন, এখানে আরও বলা হচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে একদিকে প্রবীণরা সেবা যত্ন পাবেন, অন্যদিকে মহিলারা রোজগারের পথ খুলে যাবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে এই প্রকল্প কোন কোন জেলায় চালু করা হবে। দেখুন বন্ধুরা, লিখিত রয়েছে যে এই প্রকল্পে আপাতত দক্ষিণ 24 পরগনা বারুইপুর, উত্তর 24 পরগনার রাজারহাট, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এবং হাওড়া আমতা ব্লকে এই প্রকল্পের রূপায়ণ করা হবে। তারপর ধীরে ধীরে রাজ্যের সমস্ত জেলায় এই প্রকল্পটি চালু করা হবে। প্রতিটি ব্লক থেকে মহিলাদেরকে নিয়োগ করা হবে। আপাতত এখন প্রতিটি ব্লক থেকে 20 জন মহিলাকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং তাদেরকে সেবিকা হিসেবে নিযুক্ত করা হবে।